আপনার যদি ঢাকা শহরে ভবন নির্মাণের জন্য একটি জমি থাকে এবং সেখানে আপনি ভবন নির্মাণের জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে থাকেন, তাহলে বলবো আপনি সেই ধৈর্যের পুরস্কার পেতে যাচ্ছেন। কারণ ধৈর্যের ফল তো মিষ্টি হয়। আর এক্ষেত্রে আপনার জন্য অপেক্ষারত পুরস্কারের নাম হচ্ছে ডিটেল এরিয়া প্ল্যান বা ড্যাপ। ড্যাপ দু হাজার বাইশ পঁয়ত্রিশের সংশোধনী আপনার ভবনের উচ্চতাকে বাড়িয়ে দিয়েছে। শুধু কি তাই, আপনার ভবনের ফ্ল্যাটের সংখ্যাও বাড়াতে সাহায্য করবে এটি। অর্থাৎ বিদ্যমান সম্পদে বড় মুনাফার সুযোগ পাচ্ছেন আপনি। কিভাবে? ভবনের উচ্চতা সীমা বাড়িয়ে ড্যাপ দু হাজার বাইশ থেকে পঁয়ত্রিশের সংশোধনী চূড়ান্ত হয়েছে। খুব শিগগিরই এটি গ্যাজেট আকারে প্রকাশ করা হবে। একই সঙ্গে ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা দু হাজার পঁচিশের খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে ড্যাপ রিভিউ সংক্রান্ত উপদেষ্টা কমিটি। সংশোধিত ড্যাপে দুশো পঁচাত্তরটি জনঘনত্ব ব্লকের পরিবর্তে রাজধানীকে ভাগ করা হয়েছে আটষট্টিটি ব্লকে। গাজীপুরের অংশ বাদ দিয়ে নতুন পরিকল্পনায় ঢাকাকে একশো চুরানব্বই বর্গ কিলোমিটার এলাকায় সীমাবদ্ধ করা হয়েছে, যার জনঘনত্ব দুশো পঞ্চাশ থেকে বাড়িয়ে তিনশো করা হয়েছে। Rajuk সূত্র জানায়, ড্যাপ দু হাজার বাইশ পঁয়ত্রিশের সংশোধনীতে কেরানীগঞ্জ, সাভারের হেমায়েতপুর, নারায়ণগঞ্জের কাশীপুর, রূপগঞ্জের কাঁচপুর, ভুলতা ও গাউসিয়া এলাকায় আগের তুলনায় প্রায় দ্বিগুণ উচ্চতায় ভবন নির্মাণের সুযোগ রয়েছে। এছাড়া মুখ্য ও সাধারণ জনস্রোত একীভূত করে বন্যাপ্রবাহ অঞ্চল ঘোষণা এবং ব্লকভিত্তিক উন্নয়নে অন্তত পঞ্চাশ পার্সেন্ট এলাকা খেলার মাঠ ও পার্কের জন্য সংরক্ষণ। আর ঢাকা মহানগর ইমারত বিধিমালা দু হাজার পঁচিশের খসড়া অনুযায়ী ভবন নির্মাণের পর একবার অকুপেন্সি সার্টিফিকেট করলে তা আজীবন কার্যকর থাকবে, যা আগে প্রতি পাঁচ বছর অন্তর নবায়নের বাধ্যবাধকতা ছিল। পাঁচ কাঠা বা তার বেশি জমির প্লাটে সুইচ ট্রিটমেন্ট প্লান্ট বা এসটিপি বাধ্যতামূলক করা হয়েছে। দু হাজার আট সালের পুরনো বিধিমালা অনুযায়ী ভবন নির্মাণের আবেদন করলেই অনুমোদন ফি দিতে হতো। নতুন বিধিমালায় ভবন নির্মাণের সুপারিশ প্রাপ্তির পর ফি প্রদান করতে হবে। আবেদন নিষ্পত্তির সময় বাড়িয়ে পঁয়তাল্লিশ দিন থেকে একশো আশি দিন করা হয়েছে। Rajuk এলাকার প্রায় সব জায়গাতেই উচ্চতা বাড়ছে। সংশোধিত ড্যাপ ও ঢাকা ইমারত বিধিমালা দু হাজার পঁচিশের খসড়া অনুযায়ী অনেক স্থানের ফ্লোর এরিয়া রেশিও দ্বিগুণেরও বেশি করা হয়েছে। ফলে আগে যেখানে সর্বোচ্চ পাঁচতলা ভবন নির্মাণের সুযোগ ছিল, এখন সেখানে দশ থেকে এগারো তলা ভবন তোলা যাবে। নতুন বিধিমালা অনুযায়ী প্লটে যত বেশি খোলা জায়গা থাকবে, ভবনের উচ্চতাও সে অনুযায়ী বাড়বে। যে এলাকার ফ্লোর এরিয়া রেশিও দুই দশমিক পাঁচ, সেখানে ন্যূনতম ফাঁকা জায়গা রেখে পাঁচতলা ভবন তৈরি করা যাবে। আরও বেশি জায়গা খালি রাখলে আটতলা পর্যন্ত ভবন নির্মাণের অনুমোদন পেতে পারে। মিরপুরের ফ্লোর এরিয়া রেশিও দুই দশমিক আট থেকে বাড়িয়ে তিন দশমিক চার করা হয়েছে। অর্থাৎ মিরপুর এলাকায় এক হাজার বর্গফুটের জমিতে বত্রিশ পার্সেন্ট খালি জায়গা রাখার শর্তে চারতলা ভবন নির্মাণের সুযোগ ছিল, এখন সেটি বাড়িয়ে পাঁচতলা ভবন নির্মাণের সুযোগ দেওয়া হয়েছে। দক্ষিণখানের ফ্লোর এরিয়া রেশিও দুই থেকে তিন দশমিক এক, শেওড়াপাড়ায় দুই থেকে তিন, কড়াইলে শূন্য থেকে দুই, মহাখালীতে দুই দশমিক দুই থেকে তিন দশমিক তিন, মোহাম্মদপুরে দুই দশমিক সাত থেকে তিন দশমিক চার, টঙ্গীতে দুই দশমিক চার থেকে তিন দশমিক দুই, রূপগঞ্জে দুই থেকে তিন দশমিক দুই, সাভারে দুই থেকে তিন দশমিক চার, মিরপুর ডিওএইচএস এ দুই দশমিক পাঁচ থেকে চার দশমিক আট, খিলক্ষেত আবাসিক এলাকাতে দুই থেকে চার দশমিক চার করা হয়েছে। বারিধারা, বসুন্ধরা, কচুক্ষেত, উত্তরা, লালমাটিয়া, মোহাম্মদপুর, পান্থপথ, ডেমরা ও মগবাজার সহ বেশ কিছু এলাকায় বিদ্যমান ফ্লোর এরিয়া রেশিও এর মানের তুলনায় সর্বোচ্চ এক দশমিক পাঁচ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। প্লট ভিত্তিক উন্নয়নে একাধিক প্লট একীভূত হলে নির্ধারিত ফ্লোর এরিয়া রেশিও এর উপর অতিরিক্ত শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক সাত পাঁচ পর্যন্ত বোনাস দেওয়া হবে। ভবনের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ফ্লোর ইউনিটের সংখ্যাও বেড়েছে। মূল ড্যাপ পুরান ঢাকায় আবাসন ইউনিটের হার ছিল এক দশমিক দুই, যা সংশোধনীতে তিন দশমিক এক করা হয়েছে। মূল ঢাকায় পাঁচ কাঠা জমিতে আগে সর্বোচ্চ ছয়টি ফ্ল্যাট করা যেত, এখন সেখানে তেরোটি পর্যন্ত ফ্ল্যাট নির্মাণের সুযোগ থাকবে। সংশোধিত ড্যাপের তথ্যানুযায়ী দক্ষিণখানের ফ্লোর এরিয়া রেশিও এক দশমিক চার থেকে বাড়িয়ে দু দশমিক নয়, মিরপুরে এক দশমিক সাত থেকে বাড়িয়ে দু দশমিক নয়, শেওড়াপাড়ায় এক দশমিক তিন থেকে তিন, মহাখালীতে এক দশমিক নয় থেকে তিন দশমিক দুই, মোহাম্মদপুরে এক দশমিক সাত থেকে দু দশমিক আট, পুরান ঢাকায় এক দশমিক দুই থেকে তিন দশমিক এক, টঙ্গীতে এক দশমিক দুই থেকে তিন, রূপগঞ্জে এক দশমিক দুই থেকে তিন, সাভারে এক দশমিক দুই থেকে তিন, মিরপুর ডিওএইচএস এ এক দশমিক নয় থেকে দু দশমিক সাত এবং খিলক্ষেত আবাসিক এলাকাতে এক দশমিক দুই থেকে দুই দশমিক ছয় করা হয়েছে। ড্যাপ সংশোধনীতে সন্তোষ প্রকাশ করেছেন আবাসন ব্যবসায়ীরা। বাংলাদেশের real estate and housing association রিহ্যাবের senior vice president Liaquat Ali Bhuiyan বলেন, ড্যাপের Rajuk এলাকায় ভবনের উচ্চতায় যে বৈষম্য ছিল সেটি সংশোধনের মাধ্যমে সমন্বয় করা হয়েছে। এতে করে আবাসন খাত পুনরুজ্জীবিত হবে, দেশের সামগ্রিক অর্থনীতিতেও গতি আসবে। তিনি আরও বলেন, ডিটেল এরিয়া প্ল্যানে ভবনের উচ্চতা কমানোর ফলে গত পনেরো মাসে এই খাতের কার্যক্রম প্রায় স্থবির ছিল। এতে ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়েছেন। সংশোধিত ড্যাপে আবাসন সংশ্লিষ্ট খাতের মন্দা কাটবে। তবে ঢাকা মহানগর ইমারত বিধিমালা দু হাজার পঁচিশের খসড়ায় সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান বাধ্যতামূলক করায় রিহ্যাব আপত্তি জানাবে বলে জানান তিনি। সংশোধিত ড্যাপ ও ঢাকা মহানগর ইমারত বিধিমালা দু হাজার পঁচিশের খসড়ার সমালোচনা করেছেন নগর পরিকল্পনাবিদ ও পরিবেশবাদীরা। বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্সের সভাপতি আদিল মোহাম্মদ বলেন, ড্যাপের এই সংশোধন পুরোপুরি ব্যবসায়ী জনগোষ্ঠীর স্বার্থে করা হয়েছে। ঢাকায় জনঘনত্বের চাপ কমার পরিবর্তে দুশো পঞ্চাশ থেকে তিনশো করা একেবারে হঠকারী সিদ্ধান্ত। বিশ্বের কোনো শহরেই জনঘনত্ব দুশোর বেশি নয়। তিনি আরও বলেন, ভবন নির্মাণের আবেদন নিষ্পত্তির সময় পঁয়তাল্লিশ দিন থেকে একশো আশি দিন করায় জমির মালিকদের ভোগান্তি আরও বাড়বে। তবে ভবনের এসটিপি স্থাপন ও সৌরবিদ্যুৎ ব্যবহার এবং পানির পুনর্ব্যবহার, বর্জ্য ব্যবস্থাপনার ব্যবস্থা যুক্ত করাকে ইতিবাচক বলে বিবেচনা করেছেন তিনি। Rajuk জানায়, সব পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে ড্যাপ সংশোধন ও খসড়া ইমারত বিধিমালা প্রণয়ন করা হয়েছে। ঢাকার বাস্তব অবস্থা বিবেচনা করেই প্রয়োজনীয় পরিবর্তন আনা হয়েছে। Rajuk এর প্রধান নগর পরিকল্পনাবিদ মোহাম্মদ আশরাফুল ইসলাম বলেন, ড্যাপের সংশোধন ঢাকার পরিবেশ, আবাসন, ব্যবসায়ী এবং বাসিন্দাদের স্বার্থ বিবেচনায় করা হয়েছে। ঢাকার আশেপাশের এলাকায় ভবনের উচ্চতা সীমা বৃদ্ধি করায় ঢাকার উপর চাপ কিছুটা কমবে।